আর যারা ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামে ভাতা পান, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক ভাতা, তফসিলি ভাতা, জনজাতি ভাতা এবং দিব্যাঙ্গ ভাতা, তাদের ভাতা ভারতীয় জনতা পার্টি উত্তরপ্রদেশের মতো তিন হাজার টাকা করে মাসে দেবে। ভজনলাল শর্মার মতো রাজস্থানে বিজেপি সরকার এসেছে, সাড়ে চারশো টাকার গ্যাস, আমরা সাড়ে চারশো টাকার গ্যাস দেবো। রাজস্থান দিয়েছে, আমরাও দেবো। শিক্ষিত ছেলে আর মেয়ে যারা শিক্ষিত তাদের চাকরি আমরা দেবো। মমতা তো চাকরি চোর, দু কোটি বেকার, দু হাজার বারোর পরে কোনো নিয়োগ হয়নি পশ্চিমবঙ্গে। এ কাজটা আমরা করব, বিশ্বাস আমাদের উপর রাখতে পারেন। আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার সমস্ত মাতৃশক্তিকে বলছি, মধ্যপ্রদেশে দেড় হাজার টাকা লাডলি বহিন ছিল, বর্তমান সরকার গত পয়লা এপ্রিল থেকে তিন হাজার টাকা করে দিচ্ছে। আমাদের এখানে এই লক্ষ্মীর ভান্ডারের আগে আসাম সরকার সর্বানন্দ সোনোয়ালের নেতৃত্বে তখন, এখন হেমন্তজি আড়াই হাজার টাকা করে দিচ্ছে। যেদিন বিজেপি সরকার আসবে সেদিন মায়েরা, দিদিরা অন্নপূর্ণা ভান্ডারে দু হাজার করে টাকা পাবে, লিখে রাখুন।
তো আপনারা শুনতেই পেলেন আমার প্রতিবাদী দলের নেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু একটি বক্তব্য রাখলেন। তবে বলে রাখি, এটি কিন্তু ওনার পার্সোনাল বক্তব্য, ওনার বক্তব্যের সঙ্গে আমার চ্যানেলের কোনো সম্পর্ক নেই বা আমি কোনো রাজনৈতিক প্রচার করছি না। আমরা যেমন মমতার বক্তব্য আপনাদেরকে জানাই, সেরকম তিনি যেটা বলছে সেটাও আপনাদেরকে জানাচ্ছি, যেটা আমাদের চ্যানেলের ভিউয়ারদের জন্য জানা জরুরি জিনিস সেটাই আমরা জানাই। কোনো আমরা রাজনৈতিক দলের দালালি করছি না, কে আমাদের কেউ আমাদের টাকা দিয়েও ভিডিও বানাচ্ছে না, বুঝতে পেরেছেন? এবার দেখুন যেটার মূল প্রসঙ্গ, বিরোধী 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 দলের নেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বলছেন যে পশ্চিমবঙ্গের বিজেপি সরকার আসলে, অর্থাৎ যেমন অন্য অন্য রাজ্যের ক্ষেত্রেও সমস্ত প্রকল্পের টাকা বেশি বেশি করে দেওয়া হয়, সেরকম আমাদের রাজ্যে দেওয়া হবে। উদাহরণস্বরূপ তিনি বলেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেরকম টাকা দেওয়া হচ্ছে, সে তো বিজেপি সরকার আসলেও অন্নপূর্ণা প্রকল্প চালু হবে। এবং তিনি বলেছে খাতায় লিখে রাখা রাখুন, রেকর্ড করে রাখুন, হান্ড্রেড পার্সেন্ট তিনি দেবেন, অন্নপূর্ণা ভাণ্ডার চালু হবে এবং মহিলাদেরকে প্রতি মাসে দু হাজার টাকা করে দেবেন। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কৃষক বন্ধু, যা সমস্ত ভাতাগুলো রয়েছে সেই সমস্ত ভাতা প্রকল্পের টাকাও যেটা বর্তমানে এক হাজার টাকা করে দেওয়া হয়, সেই ভাতার প্রকল্পের টাকাও ডবল ইঞ্জিন সরকার, বিজেপি সরকার পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসলে তাহলে কিন্তু তিন হাজার টাকা করে প্রতি মাসে দেবে। এটা কিন্তু তিনি ঘোষণা করেছেন। চারশো পঞ্চাশ টাকায় গ্যাস দেবে এরকমও কিন্তু তিনি ঘোষণা করেছেন। বেকারদের চাকরি দেবে এরকমটা ঘোষণা করা হয়েছে, ওই বিরোধী দলের নেতা তিনি কিন্তু জানালেন। তো আরও একবার বলছি, আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের সমর্থন করছি না বা আমি কিন্তু কারোর প্রচারও করছি না। আমরা যে খবরগুলো প্রকল্প রিলেটেড আসে সেটা রাজ্য সরকারের তরফ থেকে আসলেও আপনাদেরকে জানানো হয়, আমাদের যেটা কর্তব্য সেরকম কিন্তু বিরোধী দল জানালেও তার কথাটাও আপনাদেরকে কিন্তু আপনাদেরকে কিন্তু জানানো বলে আমরা মনে করি। অন্যান্যরা কিন্তু রাজনৈতিক কথা আমরা বলি না, কেউ কারো যখন বিরোধিতা করে সে কথাও কিন্তু আপনাদেরকে বলি না। আমরা যখনই প্রকল্পের কোনো ঘোষণা হয় সেইগুলোই কিন্তু আপনাদেরকে জানাই। তো এটাই ছিল আজকের আপডেট। আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আপনারা কোন রাজ্য থেকে এই ভিডিওগুলি দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনারা পান। তার সাথে সাথে যারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে রাখেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে ভিডিওটা দিয়ে thank you for watching video.